ও বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। তো আজকে আবার তোমাদের সঙ্গে আমার জমির ব্লগ নিয়ে চলে আসলাম। চলো জমিতে এখন কি কি সবজি হচ্ছে বা হয়েছে, হয়ে আছে সেটা তোমাদের সঙ্গে আগে দেখাবো। তো চলো প্রথমে শুরু করি হলো শাক দিয়ে। তো এই তো দেখো এখানে রয়েছে হলো পাট শাকের মতন, কি মেরা শাক বলে, মেরা শাক। আর এর আগের বার ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের এখানে শাক লাগিয়েছে ছোট ছোট, তো সেটা তোমাদেরকে দেখাই। এখানে ডাঁটা শাক লাগিয়েছে, কিন্তু খুবই ছোট ছোট হয়েছে, এখনও বোঝা যাবে নাকি জানি না। এই তো দেখো ছোট ছোট ডাঁটার হলো চারা উঠছে, ছোট ছোট, একদমই খুবই ছোট, অনেকগুলোই লাগিয়ে মানে উঠেছে। তো ভিডিওর মধ্যে কতটুকু দেখা গেল মানে বুঝলাম না, কিন্তু অনেকটাই ছোট ছোট হয়েছে। তো ওগুলোই তোমাদেরকে এখন দেখাই। এই পাশেও একটা শাক লাগিয়েছিল, আমি বলেছিলাম যে সম্ভবত মূলো শাক লাগিয়েছে। তো ওই শাকগুলো এখন অনেকটাই বড় বড় হয়েছে, তার কয়েকদিন পরে আর কি তুলে খাওয়া যাবে, খাওয়ার মতন হবে। এখনও খাওয়ার মতন হয়নি, একটু ছোট। তো আর 5-6 দিন পরে একদম খাওয়ার মতন হয়ে যাবে। তো তারপরে দেখো এদিকে রয়েছে চাল কুমড়ো গাছগুলো। তো এখন বৃষ্টির জন্য ফলন অত একটা নেই। তো এই দেখো চাল কুমড়ো গাছ রয়েছে এদিকে এদিকে। আর দেখো পিছনে আমাদের এই গরু রয়েছে, ও ঘাস খাচ্ছে এখানে। তো তারপর দেখো এখানে চাল কুমড়ো, চাল কুমড়ো দেখো অনেক ছোট একটা হলো এখানে কড়া দেখা যাচ্ছে, কিন্তু এমনিতে চাল কুমড়োর ফলন মানে কোনো সবজিরই ফলন নেই যেহেতু বৃষ্টিটা বেশি। আর এদিকে রয়েছে হলো ঝিঙে গাছ, ঝিঙে গাছ রয়েছে এখানে। তো হলো এখন বৃষ্টির জন্য ফলনটা খুবই কম। আর এই কয়েকদিন তো অনেক অনেক মানে অনেক ভালোই হয়েছিল চাল কুমড়ো ঠাল কুমড়ো, এখন ফলনটা খুবই কম। তো এই তো চলে আসলাম আমি ঝাঁকার নিচে। তো দেখি এখানে কি কি আছে। আর আমিও বৃষ্টির জন্য আসি না এখন জমিতে, অনেকদিন পর আসলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে দেখো একটা টেপড়া টুপড়া চাল কুমড়ো, মানে দেখতে খুব ভালো না আর কি, চাল কুমড়ো হয়েছে। আর এখানে একটা দেখা গেল ঝিঙে, এই তো একটা ঝিঙে দেখলাম এখানে, এখানে দু একটা ঝিঙে গাছ আছে, তো ঝিঙে দেখলাম। এখানে আরও কয়েকটা আছে, আমি তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো একটা ঝিঙে হয়েছে, ঝিঙেগুলো এখন খুবই ছোট ছোট হয়। এই যে একটা, এখানে একটা আছে ছোট্ট কড়া। তো এইরকমই আর কি খাবারটা হয়ে যায় এখন টুকটাক। আগে তো বাজারেও নিয়ে যেত বিক্রি করার জন্য, কিন্তু এখন আর নিতে পারে না। তো দেখি আর কি আছে এখানে। দেখো আমি এখানে কলমি শাক লাগিয়েছিলাম, দেখো এই দেখো কলমি শাক লাগিয়েছিলাম। এই শাকগুলো এখন অনেকটাই হয়েছে, কিন্তু খাওয়ার মতন না, কারণ সব পোকায় খেয়ে নিচ্ছে। সব দেখো পাতাগুলো একদম ফুটা ফুটা হয়ে গেছে, পোকায় খেয়ে নিচ্ছে। এটা একটা তো ভালো, আর সবগুলোই হলো পোকায় খেয়ে নিচ্ছে। এখানে অনেকটুকুই হয়েছিল, মানে একবার তুললে পরে খাওয়া হয়ে যাবে। আর এখানে দেখো একটা সাদা ফুল গাছ হয়েছে, দেখো আমি একটা ফুল ছিঁড়ি, হ্যাঁ থাকে না।
ও কি সুন্দর লাগছে দেখতে। তো হলো, আর এদিকে রয়েছে দেখো, এখানে রয়েছে হলো আদা গাছ, তারপর পেঁপে গাছ রয়েছে কয়েকটা, অনেক কয়টাই পেঁপে গাছ আমি লাগিয়েছিলাম। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখন পাঁচটা পেঁপে গাছ আর কি হয়েছে, আর বাদ বাকিগুলো সব মরে গেছে। আর এখানে দেখো আমি লাগিয়েছিলাম ফুল গাছ, গাঁদা ফুল গাছ লাগিয়েছিলাম, এগুলোও দেখি তাজা হয়েছে। যাই হোক, ভালোই লাগছে এখন ফুল গাছ, এখানে ফুল ফুটবে, ভালো লাগবে। তো এই তো <clears throat> ছিল সবজি মবজি যা হয়েছে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরও ওইদিকে রয়েছে কিছু সবজি, ওখানেও বেশি কিছু একটা হয়নি, মানে সবগুলোই মরে মরে যাচ্ছে এখন, যেহেতু বৃষ্টিটা এখন একটু বেশি তার জন্য। তো ব্লগটি কীরকম লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাও, আর তোমাদের কারদের বাড়িতে এগুলো সবজি হয়েছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাও। তো আজকের ব্লগটি রইলো এই পর্যন্তই, টাটা।